তোমরা ক্রিয়াংশের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। ক্রিয়াংশকে যেগুলো খাওয়াই সেগুলো আমি জাস্ট নতুন কন্টেনার নিয়ে এসে ওগুলোতে ঢালছি। তো ওকে কী কী ড্রাই ফ্রুটস খাওয়াই সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে কাজুটাকে আমি ঢালার জন্য রেডি করছি, আর এদিকে বাবা আর ছেলে দুজন মিলে চলে এসছে। তো ওদেরকে বলছে আমি আগে ভিডিও করে নিই, তারপরে তোমরা খেও, কিন্তু হবে না, দুজনকে তখনই খেতে হবে। দেখো, ক্রিয়াংশ কখনো এইভাবে ড্রাই ফ্রুটস কামড়ে কামড়ে খায়নি, কিন্তু ওদিন ওর বাবার সাথে বসে বসে ওর বাবা ওকে খাওয়া শেখাচ্ছিল। তো দুজন মিলে দেখলাম ভালোই বেশ কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে। তো ক্রিয়াংশের এর মধ্যে সব থেকে বেশি পছন্দ হয়েছে পেস্তাটা। তো এখানে আমি পেস্তাটা ঢালছি, ঢালার তো আর অপেক্ষা রাখে না বাবা আর ছেলে দুজনেই। তো দুজনেই তুলে তুলে নিয়ে খেয়ে নিচ্ছে। এদিকে ক্রিয়াংশ ওখান থেকে একটা তুলে নিয়ে ওর বাবাকে খাইয়েও দিতে যাচ্ছে। দেখো, ও এই জিনিসটা খুব ভালো শিখেছে, যে খাবার নিয়ে আগে নিজে খেতে নেই, সবাইকে খাইয়ে দিতে হয়। তো ও খোলা সমেতই ঢুকিয়ে দিচ্ছিলো, তারপরে আমি একটা ওকে ছাড়িয়ে হাতে দিলাম, তো সেটা নিয়েই খাচ্ছে আর খেলা করছে। আর এদিকে দেখো আমি মাখানা ঢালছি। তো ক্রিয়াংশের এই মাখানাটা ভীষণ পছন্দ করে ও মাখানা খেতে। তো এখানে দেখো ঢালার আগে বাবা ছেলে দুজনেই কুড়িয়ে নিয়ে নিয়েছে, ছেলে তো মুখে একটা পুরোই ঢুকিয়ে দিল। তো মাখানাটাকেও চুষে চুষে খেয়েই নেয়। তো তোমরা ভয় পেও না যে ও আজ তো মাখানা খেয়ে নিল বলে। তো যাই হোক, এভাবে মাখানাটা ঢালছি, ও আমাকেও একটু খাইয়ে দেবে। তো এখানে নিচ্ছে, মাম্মাকে একটু খাইয়ে দেবে। দেখো আমাকে এখানে খাইয়ে দিচ্ছে, এরপরে আরেকটু নেবে পাপাকে খাইয়ে দেওয়ার জন্য। ওর পাপাও চলে এসছে। তো তোমরা তোমাদের বেবিদেরকে কিভাবে ড্রাই ফ্রুটস খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওতে যদি তোমাদের কোনো হেল্প হয় তাহলে তো আমি ভীষণ ভীষণ খুশি হব। তো আমি ক্রিয়াংশকে সবসময় চেষ্টা করি নতুন কিছু দেওয়ার। দেখো এদিকে আমন্ডসও খাবে ওরা সবাই, দুজন মিলে সব কিছুই খাচ্ছে। তো অনেকটাই খেয়ে ফেলেছে, আমি বারণ করছি আর খেও না, আর খেও না, তাও কেউ শুনছে না। তো এদিকে আমি কিছুটা সুজি ঢেলে নিচ্ছি, যেটাকে আমি ক্রিয়াংশকে মাঝে মধ্যে রান্না করে দিই। তোমাদের সাথে আগে আমি শেয়ার করেছিলাম ওকে ম্যাঙ্গো সুজি কী করে করে দিই। তো তোমরা তোমাদের বেবিদেরকে দিতে পারো, বেবিরা ভীষণ ভীষণই পছন্দ করবে, কারণ নতুন নতুন টেস্ট ওদের কাছে খুবই ভালো লাগে। একটু টক মিষ্টি থাকলে তো আরও ভালো। তো এখানে আমি কিছুটা ডালিয়াও ঢেলে রাখছি, আমার কাজের সুবিধার্থে আমি সব কিছু কন্টেনার করে এভাবে রেখে দিই। তো এখানে ডালিয়া, সুজি, আর আছে এখানে আমন্ড আছে, পেস্তা আছে, কাজু আছে, সব কিছুই আছে। তো আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন আরও ভিডিও দিতে আমি পারবো তোমাদের সাথে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। Tata, bye bye.